চারই অগাস্টে আমাদের যেই আমাদের নয় দফার ভিত্তিতে যে পাঁচই অগস্টে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে আমাদের সাত দফার মধ্যে ছিল যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তো সেই জায়গা থেকে গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ক্যাম্পাসে কর্তৃত্ববাদী ছাত্রলীগের যে রাজনীতিক এক ধরনের সংস্কৃতি তারা হচ্ছে পরিচালনা করেছিল, যেটি একটি প্রজন্মের মধ্যে মধ্যে না বরং একটি প্রজন্মের মধ্যেই ছাত্র রাজনীতি নিয়ে এক ধরনের ভীতি সৃষ্টি করেছিল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি রাখা না রাখা নিয়ে এই পাঁচই অগস্ট পরবর্তী সময়ে এখনও পর্যন্ত যে বিতর্কটি চলমান রয়েছে সেটি হচ্ছে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এবং ছাত্র রাজনীতির ধরন কি হবে, এই বিষয়গুলো নিয়ে।
একটা মিনিট, একটা মিনিট, শেষ করো। বন্ধের উপায় নেই। ওকে, আবার আর একটু লাস্ট লাইন।
আমরা আজকে আমাদের যেই মিটিংটি হয়েছে আমাদের সেটি হচ্ছে যে গত সপ্তাহের মিটিংয়ের ফলো আপ। সেখানে হচ্ছে আজকে আমরা কয়েকটি বিষয় একমত হয়েছি। মোটা দাগে আমরা প্রথমত যে বিষয়ে একমত হয়েছি সেটি হচ্ছে যে
দেখি একটু পিছনে একটু ইয়ে করেন, এখানে টাইট হয়ে গেছে।
ফেব্রুয়ারি জানুয়ারির লাস্ট উইক অথবা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই আমরা চাই যে ডাকসু সহ সারা বাংলাদেশের ছাত্র সংসদ যে নির্বাচন, সেই নির্বাচন শুরু হয়ে যাক। সেটা হচ্ছে জানুয়ারির লাস্ট উইক এবং থেকে শুরু করে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে, কারণ মার্চের দিকে রোজা রয়েছে। আমরা চাই জাতীয় নির্বাচনের পূর্বেই এই যে ছাত্র সংসদ এবং হচ্ছে ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচনটির মধ্য দিয়েই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্বাচন বা ছাত্র প্রতিনিধিত্ব নিশ্চিত করা এবং হচ্ছে জাতীয় রাজনীতি তথা হচ্ছে ছাত্র, যে আমাদের দেখেছেন এই গণ অভ্যুত্থানটি ছাত্রদের নেতৃত্ব হয়েছে, এই ছাত্রদের নেতৃত্বকে লেজিটিমাইজ করার জন্য এবং ছাত্রদেরকে আমাদের দেখা গিয়েছে কি দীর্ঘ সময় আমাদের এই যে ডাকসু ইলেকশন বন্ধ করে রাখা হয়েছিল, পরবর্তীতে দুই হাজার আঠারোতে হয়েছে, সেটিও এক ধরনের কন্ট্রোলড ইলেকশন ছিল। আমরা হলের মধ্যে দেখেছি এক ধরনের কন্ট্রোলড ইলেকশন। সেই জায়গা থেকে সেই চর্চা থেকে বেরিয়ে এসে আমাদের জাতীয় নির্বাচনের পূর্বেই এই ছাত্র সংসদ নির্বাচনটি ডিসেম্বর আমাদের ফেব্রুয়ারি জানুয়ারির লাস্ট উইক অথবা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের দিকেই হয়ে হয়ে যাওয়ার জন্য আমাদের সকল ছাত্র সংসদ ছাত্র সংগঠনগুলোই হচ্ছে আজকে একমত হয়েছে। দ্বিতীয়ত সেটি হচ্ছে যে আমাদের যেই পূর্ববর্তী যে রাজনীতির ধারা ছিল, যে আমরা দেখেছি যে হল দখল করা, সিট বাণিজ্য, ক্যাম্পাসে শোডাউন পলিটিক্স, গ্যাস্ট্রোম গণরুম কালচার, শিক্ষক পলিটিক্স, শিক্ষকরা দেখা গিয়েছে যে তারা হচ্ছে ফুল টাইম পলিটিশিয়ান আর হাফ টাইম হচ্ছে টিচার। তারা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যতটা না শিক্ষকতা করেছে তার থেকে বেশি পার্টি পলিটিক্স নিয়ে ব্যস্ত থেকেছে। সেটির কারণে ছাত্রদের যে দাবিগুলো, সেই ছাত্রদের দাবিগুলো কিন্তু প্রাধান্য পায়নি, যার কারণে শিক্ষার্থীদের থাকার জায়গাকে কম্প্রোমাইজ করে ক্যাম্পাসে বড় বড় ইমারত উঠেছে কর্মচারী এবং শিক্ষকদের জন্য, কিন্তু ছাত্ররা সেখানে রাস্তায় হচ্ছে বারান্দায় সেখানে ঘুমাতে হয় এবং মৃত্যুর কোলে ঝুঁকে পড়তে দেখা গিয়েছে। সুতরাং সিট সমস্যা সমাধানে এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে এবং এই রাজনীতির অতীতের রাজনীতির যে নেতিবাচক দিকগুলো, সেই দিকগুলো নিয়ে আমরা একমত হয়েছি এবং সেগুলো সংস্কার করে কিভাবে লেজুর ভিত্তিহীন ক্যাম্পাসে ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি হচ্ছে চালু করা যায়, যেখানে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত থাকবে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করা হয়েছে।
হাসান, একটা প্রশ্ন, সেটা হচ্ছে গত সপ্তাহে
আমাদের শেষ হয় নাই, আরেকটা সিদ্ধান্ত, আরেকটা ভাই আপনি আরেকটা সিদ্ধান্ত জানান,
একটা রাষ্ট্র সংস্কার।
ছাত্র সংসদ।
রূপরেখা কতদিনের মধ্যে?
আচ্ছা আচ্ছা, আমাদের আরও একাধিক বিষয় আলোচনা হয়েছে। তার মধ্যে একটা ছিল, আমরা তো আসলে নতুন একটা রাজনীতি চাচ্ছি, বিশেষ করে ছাত্র ছাত্র সংগঠন ছিলাম, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমরা যার যার জায়গা থেকে আমরা যে একটা সংস্কার চাচ্ছি সবাই, দেশবাসী এবং ছাত্র সমাজ, এই সংস্কারটা আসলে কীরকম হবে এজন্য আমরা আগামী বিশ তারিখের মধ্যে সকল ছাত্র সংগঠন আমরা ঐকমত্য এসেছি যে আমরা সবাই একটি করে প্রস্তাবনা দেব আমাদের পক্ষ থেকে এবং আমরা সবাই আপনাদেরকে সেই প্রস্তাবনাগুলো ক্লিয়ার করবো ইনশাল্লাহ।
আজকে কতগুলো?
এখানে আঠারো থেকে উনিশ উনিশটার মতো ছাত্র সংগঠন ছিল। আজকে আসলে কতজন এসে, কতটি সংগঠনের প্রতিনিধি এসেছিলেন, বা গত সপ্তাহে যারা এসেছিলেন তারা সবাই উপস্থিত ছিলেন কিনা, যদি না থাকে আসলে সেটার কারণ কারণটা কি যদি বলেন।
আজ আজকে প্রায় তিরিশটি ছাত্র সংগঠনের তিরিশটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা এসেছিলেন, যেটা গত মিটিং এর চাইতে এগারোটা এগারোটি ছাত্র সংগঠন বেশি। তবে আমাদের এখানে কয়েকটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত হতে পারেননি। তারা জানিয়েছেন যে তাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তা সকল ছাত্র সংগঠন নিয়ে একটা আলাদা প্রোগ্রাম থাকার কারণে তারা সেখানে গিয়েছেন। তবে আমাদের সাথে ওনারা এই বিষয়গুলোতে বসবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং একসাথেই আমরা এই রূপরেখাটা, আমাদের যে দুইটা সিদ্ধান্ত হয়েছে, যে প্রথমত হচ্ছে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনের প্রক্রিয়া যেন শুরু হয় এবং একটা ছাত্র সংসদ নির্বাচন দিয়ে অন্তত যেন শুরু করতে পারে। আর দ্বিতীয় যেই সিদ্ধান্তটা হয়েছে, সকল ছাত্র সংগঠন মিলে আমরা ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে সকলে কাজ শুরু করব, প্রশাসনেরকে জানাবো যে আমরা সকলে চাই আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে ছাত্র সংগঠন নির্বাচন শুরু করার জন্য। আর দ্বিতীয়ত যে সিদ্ধান্তটা হয়েছে বা জানানো হয়েছে যে আপনাদেরকে, আমাদের সেকেন্ড সিদ্ধান্তটা হচ্ছে যে আগামী বিশ তারিখের মধ্যে প্রতিটি ছাত্র সংগঠন আর সকলে এক জায়গায় ঐক্যমত যে এতদিন যে ছাত্র রাজনীতি চলে আসছে সেই ছাত্র রাজনীতি দূষিত, সেই ছাত্র রাজনীতিতে অনেক ভুল ত্রুটি আছে, সেটা ছাত্রদের জন্য অনেক ক্ষেত্রে ছাত্র রাজনীতি হয়নি। সকলে এই জায়গায় ঐক্যমত পোষণ করে সকলে নতুন একটি রূপরেখা তৈরির জন্য একমত হয়েছে। সকলে জানিয়েছে যে সকলে মিলে আগামী বিশ তারিখের মধ্যে প্রত্যেকটা ছাত্র সংগঠন নিজস্ব প্রস্তাবনা তৈরি করবে, যেটা নিয়ে ওপেন ডিসকাশন হবে। প্রত্যেকটা ছাত্র সংগঠনের সাথে আলাদা আলাদা সবাই মিলে ওপেন ডিসকাশন করবে এবং সবাই এই ওপেন ডিসকাশন শেষে একটা সম্মিলিত একটা রূপরেখা তৈরি করবে, যেটার উপর ভিত্তি করে আগামী ছাত্র বাংলাদেশের আগামী ছাত্র রাজনীতি নির্ধারিত হবে, ভবিষ্যৎ নির্ধারিত হবে।
ধন্যবাদ।
আর কি বলতে চাচ্ছিলেন আপনি? আর কি মানে প্রথম
এক্স্যাক্টলি।
আরেকটা ব্যাপার ভাই হচ্ছে, চেয়ার টেবিল যদি একটু রাখা যেত, আমাদের বসার জায়গা পাই না।
আচ্ছা আমরা আচ্ছা আমরা খুবই দুঃখিত, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসলে আপনারা গণমাধ্যমের কর্মী যারা রয়েছে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন এবং আমাদের বার্তাটি আপনাদের কাছে যে আপনারা জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন সেটির জন্য আমরা কৃতজ্ঞ। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের জন্য। যেমন গতকাল যেটা হয়েছে, গতকাল কিন্তু সারা দেশে এক ধরনের একটা মিস ইন্টারপ্রিটেশন হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপনারা যদি সুযোগ থাকে এটা প্রচার করেন, কারণ অন্তত এটা হচ্ছে ছাত্রদের কাছে যে আমাদের একটা বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা রয়েছে সেটির মধ্যে কিন্তু ছাত্ররা আমাদের কাছে গ্রহণযোগ্যতা রাখে, সেই জায়গা থেকে তারা আশাহত হয়। গতকাল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে এই মিটিংটি হয়েছে সেটি কিন্তু কোনো ছাত্র সংগঠনের মিটিং ছিল না, কিন্তু গণমাধ্যমের অনেক গণমাধ্যম সেটিকে প্রচার করেছে যে ছাত্র সংগঠনগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং, যাতে করে যে সমস্যাটি হয়েছে, বাংলাদেশে ক্রিয়াশীল ফেসিবাদ বিরোধী অনেকগুলো ছাত্র সংগঠন রয়েছে যাদের এই আন্দোলনে তাদের অবদান অনস্বীকার্য। সুতরাং আমরা তাদেরকে বাদ দিয়ে যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমরা কোনো মিটিং করতে যাই, এই জিনিসটি হচ্ছে খুবই দৃষ্টিকটু। কারণ এই মিটিংয়ের এজেন্ডা কিন্তু ছাত্র সংগঠনগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বসেননি, বরং উনি ছাত্র যেহেতু উনি বলেছেন যে বিভিন্ন স্ট্রাইকের সাথে উনি বসা অব্যাহত রাখবেন, কিছুদিন পরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর সাথে বসবেন, ছাত্র সংগঠনগুলোর সাথে উনি আলাদা বসবেন, রাজনৈতিক দলগুলোর সাথে উনি আলাদা বসছেন। গতকাল যারা জুলাই গণ অভ্যুত্থানে ডিবিতে তুলে নিয়ে গিয়েছিল এবং যারা হচ্ছে নেতৃত্ব বর্তমানে রয়েছে নতুন অর্গানোগ্রাম, আমরা কনসার্নগুলো জানাতে তাদের কাছে গিয়েছিলাম যে রিসেন্ট যে কনসার্নগুলো, কিন্তু মিডিয়াতে যেটি এসেছে সেটি হচ্ছে যে ছাত্র সংগঠনের সাথে আলোচনা করা। তা আমরা অনুরোধ করব যদি আপনাদের জায়গা থেকে সুযোগ থাকে এই জিনিসটা প্রচার করার। আর দ্বিতীয়ত আমরা খুবই দুঃখিত যে আপনাদেরকে হচ্ছে এতক্ষণ অপেক্ষা করানোর জন্য। ভবিষ্যতের যে মিটিংগুলো হবে সেগুলো যতটা সম্ভব প্রিসাইজ করে আপনাদেরকে আপডেট রাখার আমাদের সর্বোচ্চ আমাদের প্রচেষ্টা থাকবে।
এবং পর্যাপ্ত চেয়ার।
সালাম।